আজকে যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা একটু অন্যরকম। অন্যরকম বলছি এই কারণেই এই ভিডিওর মধ্যে তোমরা অনেক কিছুই একসঙ্গে দেখতে পাবে। আমি অনেক দিন পর শাড়ি পরেছি, সেটা দেখে তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা আমি ক্যাপচার করে রেখেছি, সেটা ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। শাড়িটা কিন্তু আমি কালকে পরেছিলাম, কালকের ভিডিওতে তোমরা দেখেছো। তা তোমাদের দাদাভাই অফিস থেকে আসতে আসতে ওই সাড়ে তিনটে মতন বেজে যায়, ততক্ষণে আমার ভিডিওটা এডিট করা হয়ে যায়, সেই কারণে আর তোমাদের সঙ্গে কালকে শেয়ার করতে পারিনি। তাই কালকের কিছু কিছু ক্লিপ রয়েছে, সেগুলোই ভাবছি যে আজকের ভিডিওর সঙ্গে তোমাদের কাছে শেয়ার করে দেব। তোমার ভিডিও যতটা সুন্দরভাবে এডিট করা থাকবে, দেখতে যতটা সুন্দর লাগে, মাংসটা কিন্তু ঠিক সেরকমই যত ভালো করে কষানো হবে মশলা দিয়ে তত ভালো কিন্তু খেতে টেস্ট লাগবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে হরিয়ালি একটা চিকেনের রেসিপি শেয়ার করছি। শুধু এটা কি বলতো, মশলা দিয়ে একটু মাখিয়ে নিতে হবে ভালো করে, এটাই সবথেকে ইম্পর্টেন্ট কাজ। তারপর যেরকম নর্মালি আমরা ভালো করে মাংসটা কষাই সেভাবেই কষিয়ে নিতে হবে। প্রথমে নুন, হলুদ, টক দই আর একটু সরষের তেল দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এখন পেস্ট করে নিচ্ছি কাঁচা লঙ্কা, কাজু বাদাম, রসুন, ধনেপাতা আর পেঁয়াজ, আর সামান্য পরিমাণে দিচ্ছি একটু লেবুর রস। এটা অপশনাল, তোমরা থাকলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা একটা ভালো পেস্ট বানিয়ে এখন এটা দিয়ে মাংসকে ভালো করে মাখিয়ে রেখে দেবো কমসে কম আধা ঘন্টার জন্য। এর মধ্যে আর একটা জিনিস দিয়েছি, সেটা তোমাদের বলতে ভুলে গেলাম, কয়েকটা না পুদিনা পাতাও দিয়েছি। আমার সামনে যেই পুদিনা গাছগুলো ছিল, কালকেই উপরে দাদাভাই সমস্ত ঘাসগুলো কেটে দিয়েছে, কারণ এইখানে সাপ বার হয়েছিল আর বাচ্চারা তো সবসময় খেলতে থাকে। আর একটু কাসুরি মেথি, সেটি তাওয়ায় একটু রোস্ট করে সেটা হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। বিস্কুটটা ফুরিয়ে এসেছিলো, তো ভাবলাম যে বিস্কুটটা ভরে দিই। বিস্কুটটা ভরতে ভরতে খেয়াল আসলো যে চা আর চিনিটাও একটু কমে গেছে কৌটায়, তাই ভাবলাম যে একবারেও এটা ভরে রেখে দিই। অনেক দিন যাবৎ ক্যান্টিনে এলাইচি চা পাতাটা পাচ্ছি না, তোমাদের দাদাভাই অন্য একটা চা পাতা এনেছে, সেটার মধ্যে অবশ্য তুলসী, আদা, এলাইচি সমস্ত কিছুই আছে, কিন্তু সেই এলাইচি চা পাতার স্বাদটা আর নেই। ওই চা পাতাটা দিয়ে দুধ চা বানালে মানে চার স্বাদটাই যেন পাল্টে যায়।
রান্না করতে করতে হঠাৎ আবার একটু বাইরের দিকে আসলাম, তা দেখলাম যে দুটো চড়ুই পাখি রয়েছে। এগুলো তো একদম বিলুপ্তই হয়ে গেছে, দেখাই যায় না। অবশ্য এখানে কিন্তু অনেক পাখি দেখা যায় ভিতরে ক্যান্ট এরিয়ায়। এখানে গাড়ি ঘোড়া সেভাবে চলেও না, আর পলিউশন একদমই নেই বললেই চলে। সেই কারণে কিন্তু এখানে প্রচুর পাখি আছে। তা এইটা তো রং করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, তিন চারবার ধোয়াও হয়ে গেল জানো তো, কালারটা একটুও ওঠে। তোমাদের বলছিলাম যে তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা একটু শেয়ার করব তোমাদের সঙ্গে শাড়ি পরা দেখে, কি অনেক দিন পর পরলাম তাই দেখে ভীষণই খুশি হয়ে গেছে। তো এখন যেই ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে সেদিন রাত্রের, মানে কালকে রাতের। তোমাদের দাদাভাই একটু চিকেন পাকোড়া বানিয়েছিল, তাই সেটাই আমরা সবাই মিলে বসে ধোসার ব্যাটারটা তো সকালেই রেডি করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। এখন সেটাই ঝটপট বানিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমরা এটাই খাবো। এর ফুল রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। কি বলতো, একবার যদি একটু বেশি করে বানিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু এটা কমসে কম তোমরা দু তিন দিন আরামসে ব্রেকফাস্টে খেতে পারবে। এটা খুবই হেলদি। আলু এর মধ্যে দিচ্ছি আলুর পুরটা, সেটা একদম আলু মাখা যেরকম হয় সেভাবেই আমি বানিয়েছি, শুধু ফোড়নে সর্ষে আর কারি পাতা এটা অ্যাড করে দিয়েছি এই আর কি। যেহেতু ইন্ডাকশানে বানাচ্ছি, ইন্ডাকশানে না মাঝখানের দিকটা একটু বেশি হিট হয়ে যায়, সেই কারণে মাঝখানের দিকে একটু লেগে যাচ্ছিলো। আর এটা তো অনেকই পুরনো হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়াটা সেরে একটু বাইরে বেরিয়েছি, কারণ পূর্ণিমা রয়েছে এখন, সেই কারণে বাইরেটা কিন্তু খুব সুন্দর আলো রয়েছে আর চাঁদটা দেখতেও খুব ভালো লাগছে। হাঁটতে হাঁটতে এসেছিলাম পার্কের দিকে, আমরা তিনজন মিলে বসে একটু দোল খেলাম, এখানে গল্প করলাম, তারপরে বাড়ি চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও।